উপস্থিত এখানে সকল শিক্ষক মহাশয় ও শিক্ষিকাগণকে আমার প্রণাম জানাই এবং আমার সহপাঠী যারা আছে এবং সিনিয়র জুনিয়র যারা আছে তাদের সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা আজকে আমি একটি কবিতা বলতে চাচ্ছি আমি ঠিক জানি না আমি কাল আমার যদি ভুল থাকে আমাকে আপনারা ছোট মনে করে ক্ষমা করে দেবেন আমার কবিতার নাম হলো আমি সেই মেয়ে লিখেছেন শুভ দাসত্য সাম্প্রতিক আমি তার আগে কিছু কথা করে নিতে চাই সাম্প্রতিক মানে কিছুদিন আগে আমাদের সমাজে একটি খুব জঘন্য জঘন্য জঘন্যতম একটি ঘটনা ঘটেছে সেই উপলক্ষে অনেক চারিপাশে ভীষণ আওয়াজ প্রতিবাদী কণ্ঠ আমরা শুনতে পাচ্ছি তো আমার কবিতাটি ঠিক সেরকম এক ধরনের কবিতা তো আমি জানি আমার কবিতা ঠিক কতখানি প্রতিবাদের ঝড় তুলতে পারবে তো আমি চেষ্টা করছি আপনারা আমাকে আশীর্বাদ করবেন আমি সেই বাসে ট্রেনে গ্রামে রাস্তায় যাকে আপনি রোজ দেখেন যার শাড়ি কপালে টিপ কানে দুল আর পায়ে গোড়ালি আপনি রোজ দেখেন আর আরো অনেক কিছু দেখতে পাবার স্বপ্ন দেখেন স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখেন আমি সেই মেয়ে বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলো যার ছায়া মারানো আপনার ফর্মে নিষিদ্ধ আর রাতের গভীরে যাকে বস্তি থেকে ঘুরে আনতে খুব গড়পড়দা পাঠান আপনি আর সুসজ্জিত বিছানায় যার জন্য অপেক্ষায় অধীর হয় আপনার রাজকীয় লামুট আমি সিং আমি সিং আসামের চা বাগানের ছুটি কামিং বস্তি থেকে যাকে আপনি নিয়ে যেতে চান সাহেবীর বাংলোয় বলে মোদের চোখে দেখতে চান যার অনাবৃত শরীর আমি সেই মেয়ে আমি সেই মেয়ে রাজস্থানের শুক্রফল থেকে পিপাসার জল আনতে যাকে আপনি পাঠিয়ে দেন দশ মাইল দূরে সরকারি ইদারায় আর কুড়ি মাইল হেঁটে ক্লান্ত বিধ্বস্ত যে রমণী খরা কাখে করে ফিরলেই যাকে আপনি বসিয়ে দেন চুলার আগুনের সামনে আপনার প্রতিবাদে আমি সেই মেয়ে আমি সেই মেয়ে যাকে নিয়ে আপনি মগ্ন হতে চান গঙ্গার ধারে কিংবা ভিক্টোরিয়া সবুজে কিংবা সিনেমা হলের নীল অন্ধকারে যার চোখে আপনি এঁকে দিতে চান ঝুঁটো স্বপ্নের কাজল আর ফুরিয়ে যাওয়া সিগারেটের প্যাকেটের মতো যাকে পথের দুপাশে ছুঁড়ে ফেলে আপনার ফুল সাজানো গাড়ি শুভ বিবাহ সুসম্পন্ন করতে ছুটে যায় শহরের পথে কনে দেখা আলোর একা দাঁড়িয়ে থাকা আমি সেই আমি সেই মেয়ে এমনকি দেবতাও যাকে ক্ষমা করেন না শক্তির দম্ভে যার পর ভেসে যান কুমারীর অপমান আর চোখের জলে খুন্তি হয়েনি নদীর জলে ফাঁসিয়ে দিতে হয় করোনোকে আত্ম চোখে আমি সেই মেয়ে সংসারে অসময়ে আমি ভরসা আমার ছাত্র পড়ানো মাই রুষিতিনা হয় আমার মাটি রোজবারে ভাই বই কেন হয় আমার সমস্ত শরীর প্রবল দৃষ্টিতে ভিজতে থাকে কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাতা হয়ে থাকি ছাতার নিচে সুখে বাঁচে সংসার আপনি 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 আপনার অজুনে অনেক করেছেন সাহিত্যে গাপে শাস্ত্রে लोकाচারে আমাকে মা বলে পূজা করেছেন